প্রিয় সাথী সপ্তাহের সেরা গল্পর পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন বাংলা সাহিত্যের ভান্ডার থেকে আরেকটি ভালো লাগার গল্প ভালোবাসার গল্প নিয়ে আমরা চলে এসেছি আপনাদের কাছে আজ আমরা আপনাদের জন্য বাছাই করে এনেছি প্রখ্যাত সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সেরা গল্প বিপত্নিক আপনাদের কাছে একটি অনুরোধ এই উপস্থাপনা ভালো লাগলে লাইক এবং শেয়ার করার পাশাপাশি আপনার মতামত লিখে জানাতে ভুলবেন না যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন আরও অনেকটা পথ চলতে আমাদের সাহায্য করবেন আর অবশ্যই বেল আইকনটি প্রেস করুন আমাদের পরের পোস্টের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে শুনুন সুশীল মজুমদার ক্রিয়েশানসের নিবেদনে আজকের ভালো লাগার গল্প ভালোবাসার গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সেরা গল্প বিপত্নিক কার্তিকের কুয়াশাচ্ছন্ন প্রভাত ঘুম ভেঙে আমি প্রকাণ্ড একটা হাই তুললাম কাল রাত্রে গাঢ় ঘুম হয়েছে চোখ মেলে ঘরের সিলিংয়ে কালো কাটটার পাশে একটা টিকটিকিকে আবিষ্কার করে খানিকক্ষণ অলস অর্থহীন দৃষ্টিতে সেদিকে চেয়ে রইলাম আজ রবিবার উঠবার তাড়ি আর ঘুমানো যাবে না বটে কিন্তু চুপচাপ আরও ঘন্টাখানেক বিছানায় পড়ে থাকার কল্পনাতেই প্রচুর তৃপ্তি বোধ করলাম বিছানার ডান দিকের অংশটা খালি সবিতা সকালে কখন বিছানা ছেড়ে উঠে যায় আমি কোনোদিনই প্রায় তা জানতে পারি না আমার ঘুম ভাঙতে ভাঙতে সবিতার বাসন মাজা শেষ হয়ে রান্না চেপে যায় অত ভোরে যে কি করে মানুষ ওঠে ভোরবেলা বিছানায় শুয়ে থাকার আরামটুকু থেকে প্রত্যেকদিন নিজেকে বঞ্চিত করেও সবিতাকে বেশ খুশি দেখতে পাই মুখ ধুয়ে উঠতে না উঠতে চা জল খাবার এনে দিয়ে সে যে কথাটি বলে তাতে বোঝা যায় রাত্রির অন্ধকার কেটে যাবার পর এক মিনিট চিত হয়ে জেগে পড়ে থাকবার মতো কষ্টকর ব্যাপার সবিতার মতে জগতে আর নেই ডান হাতটি আলস্য ভাঙার ভঙ্গিতে বিছানার শূন্য অংশে প্রসারিত করে দিলাম সবিতার অঙ্গের উত্তাপ উপে গিয়ে বিছানা ঠান্ডা হয়ে আছে হঠাৎ আমার মনে পড়ে গেল কাল রাত্রে সবিতার সঙ্গে ঝগড়া করেছিলাম এতক্ষণ এ কথাটা একেবারেই ভুলে গিয়েছিলাম মনে পড়ামাত্র রৌদ্রহীন শীতল প্রভাতে সমস্ত ব্যাপী গাঢ় নিদ্রার জের টেনে চলার আনন্দ এক মুহূর্তে নিঃশেষ হয়ে গেল আরামে এলানো অঙ্গ প্রত্যঙ্গ নিজের অজ্ঞাতেই গুটিয়ে সংকুচিত করে নিলাম কি কটু কলহই কাল আমরা করেছিলাম আমরা করেছিলাম কথাটা বিবেচনা করে দেখবার সময় না নিয়ে খুব সংক্ষেপেই নিজেকে জবাব দিলাম না ঝগড়া বলি কলহ বলি কাল আমি একাই সব করেছিলাম মাঝে মাঝে ক্ষীণ করুণ প্রতিবাদ করে কাঁদা ছাড়া সবিতা তাতে আর কোনো অংশগ্রহণ করেনি কাল আমাদের মধ্যে যে ব্যাপার ঘটেছিল চাপড়া চাপড়া রং চড়িয়ে তাকে কলহ কোনো মতেই বলা যায় না সবিতাকে কাল আমি শাসন করেছিলাম মনের মধ্যে তীব্র বিদ্বেষ নিয়ে অত্যন্ত হিংস্রভাবেই ওকে কালা আক্রমণ করেছিলাম যা মুখে এসেছে অবাধে কাল তাই সবিতাকে বলেছিলাম যে বিশেষণ যত বেশি রূঢ় যত বেশি কদর্য মনে হয়েছে তাই দিয়ে ওকে অভিহিত করে কাল আমার আনন্দ হয়েছে তত বেশি মেয়েদের একেবারে মর্মে গিয়ে আঘাত করে মানুষের ভাষায় এমন শব্দ যত আছে তার একটিও কালবোধয় ব্যবহার করতে বাকি রাখিনি শেষে রাগ সামলাতে না পেরে পায়ের এক পাটি চটি জুতো ওকে ছুঁড়ে মেরেছিলাম সেইখানেই ইতি দু হাতে চোখে আঁচল চাপা দিয়ে সবিতা তখন কাঁদছিল চটিটা সজরে তার কান্নায় ফুলে ওঠা বুকে গিয়ে লাগলো চোখ থেকে আঁচল সরিয়ে সবিতা তখন একবার জুতোটার দিকে একবার আমার মুখের দিকে তাকিয়েছিল দু চোখ তার জলে ভরপুর সবিতা কি দেখেছিল বলতে পারবো না কিন্তু তার মুখে যে ভাব দেখেছিলাম এখনো আমার স্পষ্ট মনে আছে তবু রাত্রে গাঢ় ঘুম হতে বাধা হয়নি সবিতাকে শাসন করার জন্য না হোক জুতা খেয়ে তার অবর্ণনীয় মুখভঙ্গি দেখার জন্যও না হোক যে কারণে কাল ওরকম খেপে গিয়ে স্ত্রীকে শাসন করেছিলাম সারা রাত কণ্টক শয্যায় তাকে জাগিয়ে রাখার পক্ষে তাই কি যথেষ্ট ছিল না এই মাত্র মনের মধ্যে যে নিবিড় শান্তি অনুভব করছিলাম তা স্মরণ করে অবাক হয়ে গেলাম স্ত্রীর চরিত্রে সন্দেহ করে যে স্বামী রাত্রে স্ত্রীকে চটি জুতো ছুঁড়ে মারে সারা রাত অঘরে ঘুমিয়ে সকালে চোখ মেলেই কি করে সে অত আরাম বোধ করে পৃথিবীতে শীতের আমেজ এসেছে টের পেয়ে উল্লসিত হয়ে ওঠে ঘুম ভেঙেই আমার অনুতপ্ত হয়ে ওঠা উচিত ছিল কাল বাড়াবাড়ি করেছিলাম বই কি মিছক একটা সন্দেহের উপর অত কাণ্ড করার কোনো সামর্থ্য নেই শান্ত মনে কথাটা ভেবে দেখতে গেলে খুঁজে বার করা যায় না স্ত্রীকে অবশ্য মাঝে মাঝে শাসন করা ভালো বড় পাঁচি জাত কেবল আদর দিলে একেবারে মাথায় উঠে যায় কিন্তু যে একটা মাত্রা থাকা দরকার এটা অস্বীকার করব কেন সবিতাকে তো কম ভালোবাসি না এই যে দশটা থেকে পাঁচটা অবধি আপিসে কলম পিসে মরি সে কার জন্য সবিতার জন্য নয় কি ওর ভালোর জন্যই ওকে মাঝে মাঝে শাসন করা প্রয়োজন কাল কিছু না বলে চুপ করে থাকলে শেষ পর্যন্ত ওরই তো ক্ষতি হতো নিজের ভালো মন্দ মানুষ সবসময় বুঝতে পারে না বিশেষত মেয়ে মানুষ ভুল ত্রুটি দেখিয়ে দিলে ভুল সংশোধনের জন্য একটু বকলে তাতে ওদের মঙ্গলই হয় কিন্তু অতটা না করলেই হতো অন্তত ঘুমিয়ে পড়ার আগে সহজভাবে ওর কাছে এক গ্লাস জলটল চেয়ে নিয়ে অথবা পা কামড়াচ্ছে বলে দু চার মিনিট ওকে একটু সেবা করতে দিয়ে ব্যাপারটা স্বাভাবিকতার স্তরে নামিয়ে আনলে কোনো ক্ষতিই ছিল না পাশ ফেললাম। তাকিয়ে দেখি সবিতাকে ছুঁড়ে মারা জুতোর পাটিটা কাল রাত্রে যেখানে পড়েছিল সেইখানে এখনো পড়ে আছে মনে হলো এতক্ষণ যেন আমার সত্য সত্যই একটু অনুতাপ হচ্ছে কিন্তু সান্তনা খুঁজে নিতেও দেরি হল না যা হবার হয়ে গিয়েছে হাত থেকে খসে যাওয়ার ঢিল আর মুখ থেকে খসে যাওয়া কথার মতো আর ফিরবে না দুঃখ বা অনুতাপ করে লাভ নেই শুয়ে শুয়ে আরাম করাটা আজ আর কপালে হল না উঠে গিয়ে সবিতাকে একটু খুশি করতে হবে সবিতাকে একটু খুশি করার জন্য কি পদ্ধতি অবলম্বন করব শুয়ে শুয়ে তাই ভাবতে লাগলাম ক্ষমা টমা চাইতে পারবো না স্ত্রীর কাছে দুঃখ প্রকাশ মার্জনা ভিক্ষা এসব আমার থাতে নেই ভাবলেও কিরকম একটা সংকোচ বোধ হয় বাধো বাধো ঠেকে কাল রাত্রের কথাটা উত্থাপনই করব না কাল যেন সবিতাকে কিছুই বলিনি এমনই একটা অভিনয় করে যাব প্রতিদিন যেমন চটি ফটর ফটর করে নিচে নামি আজও তেমনই শব্দ করে নিচে নামব কলতলায় গলা খাঁকড়ে মুখ ধোব সারা পেয়ে উনান থেকে হাড়ি নামিয়ে সবিতা চায়ের কেটলি চাপিয়ে দি কিন্তু মুখ ধুয়ে আজ আর দোতলায় উঠে যাব না একেবারে রান্নাঘরে হাজির হয়ে নিজেই একটা আসন টেনে বসবো গম্ভীর মুখে নয় মুখখানা বেশ হাসি হাসি করে সবিতা বিষণ্ণতা ও অভিমানে নিজেকে আচ্ছন্ন ও নির্বাক করে সামনে খাবার দিলে খেতে খেতে কথা বলবো সে কথা বলবো। সবিতা ভালো করে জবাব না দিলেও কিছুই যেন লক্ষ্য করিনি এমনইভাবে নিজের কথার স্রোতকে অব্যাহত রেখে যাব সবিতা প্রথমটা নিশ্চয়ই একটু অবাক হয়ে যাবে ভাববে ব্যাপারখানা কি কাল রাত্রে আমাকে অমন করে যে গাল দিলে সে সেধে এসে এত কথা কইছে তারপর এক সময় সে বুঝতে পারবে তার গভীর অপরাধ স্বামী তার এবারের মতো ক্ষমা করেছে কাল রাত্রের ব্যাপার কাল রাত্রেই চুকে গিয়েছে আজ সকালে তার জেন নেই এটা বুঝতে পেরে সবিতাও ক্রমে ক্রমে সহজভাবে কথা বলতে আরম্ভ করবে রাগ করে থাকার যার উপায় নেই রাত্রের শাসন সকালে উঠে নতুন করে আরম্ভ করলেও যার বলার কিছু ছিল না নিজে থেকে তাকে যেচে সহজভাবে কথা বলা সহজভাবে চলাফেরা করার সুযোগ দেওয়ার জন্য স্বামীর প্রতি সবই ভক্তি জন্মে যাবে ভাববে স্বামী আমার সদাশি যে অন্যায় করছিলাম বা করতে যাচ্ছিলাম অন্য স্বামী হলে আমাকে একেবারে আমার স্বামী একটু শাসন করেই খান্ত হয়েছে শুধু তাই নয় সকালে উঠে এমনি করে আমার মান রাখল আমার অভিনয়ের মর্যাদা দিল মুখে হয়তো সবিতা কিছুই বলবে না মেয়ে তো চাপা নয় কম কিন্তু কৃতজ্ঞতায় তার চোখ ছলছল করবে স্বামী প্রেমে স্বামী গর্বে তার মুখ উজ্জ্বল হয়ে উঠবে স্বস্তি ও আনন্দ তার গৃহকর্মের সুচারু সম্পাদনায় স্পষ্ট রূপ নিয়ে ফুটে উঠবে উঠে বসলাম অনুতাপ মিলিয়ে গিয়ে মন এখন খুশি হয়ে উঠেছে কাল রাত্রে সবিতাকে তার প্রাপ্যের যতটুকু অতিরিক্ত শাসন করেছি আজ তার তিন গুণ সোহাগ ফিরিয়ে দেব যে সোহাগ করে শাসনও তো সেই করে একটি মাত্রা ছাড়িয়ে গেলে অন্যটি বেশি মাত্রায় দিলে ক্ষতিপূরণ হয়েও কিছু লাভ থাকতে কোনো বাধা নেই সবিতার আজ লাভের কপাল এক পাটি চটি পায়ে দিয়ে ন্যাংচাতে ন্যাংচাতে গিয়ে সবিতাকে ছুঁড়ে মারা চটিটা অন্য পায়ে লাগালাম বায়ে সবিতার ড্রেসিং টেবিল আয়নাটা কুয়াশায় ম্লান হয়ে আছে সবিতার এই বিলাসিতার ব্যবস্থা করেছি আমি সবিতার বাপ যৌতুক দেয়নি বাপের জন্মে সবিতার ড্রেসিং টেবিল দেখেছে কিনা সন্দেহ ডাইনের আলনায় সবিতার রং বেরঙের কাপড় সাজানো কুয়াশায় কাপড়গুলি ভালো রং খোলেনি এসবও আমি কিনে দিয়েছি সবিতাকে সবিতাকে ভালোবেসে কিনে দিয়েছি সামনে বেঞ্চের উপর সবিতার বাক্স ক্যাশ বাক্স হারমোনিয়াম কুয়াশায় সবিতার এই সম্পত্তিগুলিকে কেমন যেন মন মরা দেখাচ্ছে সবিতার জন্য মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করা টাকায় এগুলি কেনা চারিদিকে সবিতার প্রতি আমার উদারতা সংখ্যাতিত প্রমাণ দেখে সবিতাকে যে অনন্য সাধারণ ভালোবাসা দিয়েছি এ বিষয়ে একেবারে নিঃসন্দেহ হয়ে আমি আরও গভীর তৃপ্তি বোধ করলাম এতক্ষণে বুঝতে পারলাম কাল রাত্রে ধৈর্য হারিয়েছিলাম কেন সবিতাকে ভালোবাসি বলে সবিতার প্রতি প্রেম আমার এত তীব্র যে ঈর্ষাও সেই অনুপাতেই প্রচণ্ড হয় একটা মিথ্যা সন্দেহ পর্যন্ত তাই আমাকে একেবারে খেপিয়ে দেয় সবিতা ঘরের দরজা ভেজিয়ে দিয়ে গেছে দরজাটি খুলে ঘেরা বারান্দায় সেও একটি লম্বাটে ঘরেরই মতো রাত্রে এই বারান্দায় দরজা বন্ধ করা হয় কিন্তু ঘরের দরজাটি খোলাই থাকে বন্ধ করার দরকার হয় না সকালে বারান্দায় রাত্রি ভোজনের এঁটো বাসন তুলে ধোয়া মোছার শব্দে আমার ঘুমের ব্যাঘাত হয় বলে সবিতা দরজাটি ভেজিয়ে দিয়ে যায় সবিতার ড্রেসিং টেবিলের আয়নায় খানিক্ষণ নিজের মুখখানা নিরীক্ষণ করে ভেজানো দরজা খুলে বারান্দায় এলাম প্রথমে চোখে পড়ল এঁটো বাসনগুলি তারপর সিঁড়ির বন্ধ দরজাটা তারপর দুদুল্য মানা সবিতাকে উঠানের দিকে দুটো বড় বড় খোলা জানালা দিয়ে আলো আসছিল এক মুহূর্তে বুঝতে পারলাম সবিতা গলায় দড়ি দিয়েছে। পাশের বসবার ঘর থেকে হালকা টেবিলটা এনে তার উপরে চেয়ার পেতেও সে বোধ হয় কড়ি কাঠের নাগাল পায়নি তাই টেবিল চেয়ার এক পাশে সরিয়ে রেখেছে ছেলে হলে যে হুক থেকে সবিতার ছেলের দোলনা দলত দড়ি ছুঁড়ে ছুঁড়ে তাতে দড়ি আটকেছে বোধ হয় কিন্তু একাজে যে পরিমাণ অধ্যাবসায় দরকার হয়েছিল আত্মহত্যা করতে চাওয়ার উন্মত্ততা ছাড়া ছুঁড়ে ছুঁড়েই সে যে দড়ি দড়ি আটকেছিল তারও কোনো প্রমাণ নেই হয়তো অন্য কোনো উপায়ে এই কাজকে সে সম্ভব করেছিল রাত্রির গাঢ় অন্ধকারে মানুষের ঘুমের আড়ালে যে মরতে যায় বুদ্ধি হয়তো তার এমন তীক্ষ্ণ হয়ে ওঠে অসম্ভব কাজকে সম্ভব করার এমন উপায়ই হয়তো সে আবিষ্কার করে ফেলে যে প্রত্যেকটি সকালে যারা ঘুম ভেঙে জীবিত অবস্থায় বিছানায় উঠে বসার আশা পোষণ করে তারা সেই বুদ্ধির প্রক্রিয়াকে আবিষ্কার করার কল্পনা পর্যন্ত করতে পারে না গলায় ফাঁসিটা পড়াবার আগে কাল সবিতা কি করেছিল জীবনে কখনো আমি তা জানতে পারবো না ভাবতেও পারব না এই সমস্যাই যেন আমাকে বিচলিত করে দিল সবিতা গলায় দড়ি দিয়েছে এটা বুঝতে আমার দেরিও হয়নি অসুবিধাও হয়নি কিন্তু কড়ি কাঠের অত উঁচু হুঁকে সে দড়ি আটকালো কি করে এটা বুঝতে না পেরে কাতর হয়ে পড়লাম অসহায়ের মতো চারিদিকে তাকাতে লাগলাম সবিতা গলায় দড়ি দিয়েছে বলে যেন নয় গলায় দড়ি দেবার ঠিক আগের কাজটিকে সে দুর্বোধ্য ও রহস্যময় করে রেখে গেছে বলেই আমার মাথার মধ্যে ঝিমঝিম করে উঠল সবিতা কি করে কাঠে তার মৃত্যুর আয়োজন করল এ কথাটা আমাকে কে বুঝিয়ে দেবে আত্মহত্যা করে সবিতা আমাকে সবই বুঝিয়ে দিয়ে গেল এই একটা তুচ্ছ গোপনতার মোহ সে কাটাতে পারল না কেন সবিতাকে আমি সব দিক দিয়েই চিনেছিলাম সে কী খেতে ভালোবাসে কোন গয়না কি রঙের শাড়ি তার পছন্দ কী কথা বললে সে খুশি হয় কোন বিষয়ে মনের সংকীর্ণতাকে প্রশ্রয় দিয়ে সে সুখ পায় জীবনের কোন স্তরে সে অনায়াসে উদার হয়ে থাকে সবই আমার জানা ছিল সংসারে কার প্রতি তার কতটুকু মমতা আমি তার হিসাব রাখতাম অলস কল্পনার মুহূর্তগুলি ছাড়া ওর স্বামী প্রেমের গভীরতাও আমি নির্ভুলভাবে পরিমাপ করতে পেরেছি সবিতা ছিল আমার অতি জানা অতি চেনা বউ কাল ওর সম্বন্ধে যে বিষয়ে আমার জ্ঞান ছিল না কিন্তু সন্দেহ ছিল আজ সবিতা আত্মহত্যা করে সে বিষয় আমাকে পরিপূর্ণ জ্ঞান দিয়েছে সন্দেহ আমার মিথ্যা নয় এই সত্য প্রকাশ করে যেতে গলায় সবিতা দড়ি দিয়েছে বলে আমার দুঃখ নেই কিন্তু দড়িটা হুকে এসে আটকালো কি করে প্রিয় গল্পসাথী আজ শুনলেন প্রখ্যাত সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সেরা গল্প বিপত্নিক গল্প পাঠে সুশীল মজুমদার এই উপস্থাপনা ভালো লাগলে লাইক এবং শেয়ার করার পাশাপাশি আপনার মতামত লিখে জানাতে ভুলবেন না পরের উপস্থাপনা নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হব আপনাদের কাছে আমাদের পরের উপস্থাপনার নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি বা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তাদের স্বাগত জানিয়ে অনুরোধ করছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন আরও অনেকটা পথ চলতে আমাদের সাহায্য করবেন আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের সঙ্গে আবার যোগাযোগ হবে পরের উপস্থাপনায় সকলে ভালো থাকবেন নমস্কার